আমরা সবাই জানতে চাই ভারত সেবাশ্রমের রুমগুলো কেমন হয়। চলো আমরা দেখে নিই আজ পুরীর ভারত সেবাশ্রম কেমন। আর আজ আমরা দেখব লাইব্রেরির কাছে যে রুমগুলো আছে। ছাদ থেকে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রটা খুবই কাছে। এর ঠিকানা হচ্ছে স্বর্গদ্বার মোড় থেকে আপনারা ডান দিকে গাঙ্গুরাম দোকানের পাশ দিয়ে 2 মিনিট হেঁটে গেলেই ভারত সেবাশ্রম পাবেন। এটা আমরা ছাদ থেকে দেখতে পাচ্ছি, খুব সুন্দর এটা। আর এই ছাদ থেকে সমুদ্র দেখা যাচ্ছে এবং জগন্নাথ মন্দিরের চূড়াও দেখা যাচ্ছে। ওই দূরে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দিরের চূড়া। চলো এবার আমরা দেখে নেব রুমগুলো কেমন। উপরেও দুটো রুম আছে ছাদের মধ্যে, এই রুম দুটো ভালো। আর এইটি হচ্ছে কিন্তু লাইব্রেরি রুমের ওখানে। আর অল্প পয়সার মধ্যে কেউ যদি আসতে চাও তবে এখানে এসো। রুমগুলো কিন্তু খুব একটা পরিচ্ছন্ন নয়, আমরা যেটা দেখলাম।
এখানে কিন্তু কোনো রকম অনলাইন BOOKING হয় না এবং ফোনের মাধ্যমে হয় না, শুধুমাত্র এখানে এসেই অফিসে যোগাযোগ করে অফলাইন বুক করতে হয়।
যদি তোমাদের ভালো লাগে তবেই এসো, না হলে এসো না। আর এখানে ওই 300 টাকা 200 টাকা এরকম ভাড়া। আর কোনো সিজনে আপনারা ওই 400 টাকা 500 টাকা হয়তো 100-200 টাকা বেশি নেবে এরকম। আর আপনাদের দেখানোর জন্যই আমি চলে এসেছি এখানে। বাথরুমও এরকম,
দাদা মাছটা খেয়েছি তো গন্ডগোল।
পছন্দ হলে তবেই এসো, নাহলে নয়।
আমি কোনো দায়ী না।